নমস্কার বন্ধুরা, rimpa রান্নাঘরে স্বাগত। আজকে আমি তোমাদের বানাবো একটু অন্য স্বাদের আলুর পরোটা, নিরামিষ। তার জন্য আলুটা কেটে আগে একটুখানি তেলে ভেজে নিচ্ছি। তারপরে মিক্সির বাটির মধ্যে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। আলুটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এবার দিলাম ধনে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়োও দেবো না, ধনে গুঁড়ো ইউজ করেছি শুধু। আর আমি এতে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। দেখো এবার একদম শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি চিনিটা দেব, চিনি অ্যাড করব। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। নুন, চিনি, ঝাল এটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। একদম শুকনো শুকনো হয়ে যাবে যে তখন আমি এটাকে নামাবো। নাবিয়ে আমি এবার হাত দিয়ে হালকা হাতে ম্যাশ করব, যাতে ওর মধ্যে একটুও দানা দানা না থাকে। দেখো একদম শুকিয়ে নেব। এক দেখো বন্ধুরা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালায় নাবিয়ে নেব। দেখো আমি নাবিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করব, ঠান্ডা হতে সময় দেব। আর অপর দিকে আমি একটা বাটিতে ময়দা মেখে নিয়েছি। এর মধ্যে নুন, চিনি আর রিফাইন্ড তেল দিয়ে আমি ময়দাটা মেখে এরম ডো মতো করে নিয়েছি। এর মধ্যে আমি ধনে পাতা দিলাম। এবার আমি পুরগুলো বানাবো। দেখো আমি ডোগুলো একটু বড় বড় বানিয়েছি যাতে ফেটে না বেরিয়ে যায়। এবার আমি পুরগুলো এই ডোটার মধ্যে ঢুকিয়ে দেবো, নিয়ে ভালো করে বন্ধ করে দেবো মুখটা।
এরকম করে সবগুলো করে নেবো, তারপর বলো বলো একটা একটা করে মুড়ে নিয়ে।
হুম এরমভাবে একটা একটা করে সবকটা ডো আমি তৈরি করে নেব। অল্প অল্প করে ময়দা ছিটিয়ে এরম হালকা হাতে বেলে নেবে, নিয়ে তাওয়াতে দিয়ে দেবে। আমি এক এক করে বেলে নিয়েছি সব কটা। এবার আমি তাওয়াটা দিয়ে দিয়েছি।
পরোটাগুলো এরকম হালকা হালকা করে সেঁকে নেবো। নিয়ে একটি চামচের সাহায্যে চারিদিক দিয়ে অল্প অল্প করে তেল দেবো। এক পিঠটা সম্পূর্ণ ভাজা হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, পরোটাগুলো কিরম সুন্দর করে ফুলছে। দেখো এক এক করে আমার সবকটা পরোটা ভাজা হয়ে গেল। তো ভালো, অবশ্যই আমার আশা করছি রান্নাটা তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ধন্যবাদ।